তো চলে আসলাম আমাদের ছাদ বাগানে। তো গাইস আজকে আপনাদেরকে আমাদের মরিচ গাছগুলো দেখাবো। তো এই যে দেখতেছেন কি বাম্পার ফলন, মরিচ খেয়ে শেষ করতে পারতেছি না, এত পরিমাণ মরিচ আসছে। এক গাছের মরিচই খেয়ে শেষ করতে পারতেছি না। এই গাছটার মরিচ খাইতে খাইতে পেকে গেছে অলরেডি, কত খাওয়া যায়। আর এর উপরে তো এই গাছগুলা দেখতেই পারতেছেন কি পরিমাণ ফলন আসছে। তো অনেকেই কমপ্লেন করেন যে মরিচ ছাদে হয় না, পাতা কুকড়ে যায়, গাছ মরে যায়। তো আপনাদের জন্য এই ভিডিওটা দেখেন, সঠিক পরিচর্যা এবং সঠিক গাইডলাইন থাকলে কত সুন্দর ফলন হয়। দেখেন থুকাই থুকাই ধরে আছে, থুকাই থুকাই। তো আসলে এগুলা আপনারা একটু যদি সঠিকভাবে পরিচর্যা করেন এবং জৈব সার দেন, এভাবে আপনারা মানে মরিচের ভালো ফলন পাবেন ছাদের উপরে। এবং প্রতি দশ দিন পরে পরে কীটনাশক স্প্রে করতে হবে যাতে পাতাকে না কুকড়ে যায়, এটা হচ্ছে মেইন। কীটনাশক ফুল আসার পরে স্প্রে করা যাবে না, ফুল আসার পরে আপনার নিমের নিমের যে ইয়াটা আছে না, নিমে নিম পাতার রসটা স্প্রে করতে হবে। তো যদি সঠিকভাবে এরকমভাবে পরিচর্যা করতে পারেন তাইলে মরিচ ছাদে ফলানো সম্ভব, এবং শুধু ফলানোই সম্ভব না, বাম্পার ফলানো সম্ভব। এই যে আপনারা চোখের সামনে দেখতে পারতেছেন প্রমাণ। তো একটু যদি যত্ন নেন, এটা গাছের ক্ষেত্রে হোক আপনার কর্মজীবনে হোক, যদি আপনি পরিশ্রমী হন আপনি সফল হবেনই। এটা ছাদ বাগান হোক আর আপনার কর্মজীবনে হোক, পরিশ্রমের উপরে কোনো কিছুর থাকে না। তো জীবনে মানুষের পিছনে না লেগে গাছের পিছনে লাগেন, গাছে আপনাকে ফল দেবে। ধন্যবাদ।